2 তারিখ সন্ধ্যাবেলা আমি বালির ব্যবসা করি, কালিজিরাতে আমার বাড়ি, কালিজিরায়। তো বালির ব্যবসা করার অবস্থায় যখন এক জায়গায় বালি ফেলাইতে আমি যাই নতুনহাট, তখন তারা বাধা দেয় আমার, তাদের সাথে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে আমরা পুলিশ খবর দিয়ে আনার পর পুলিশ আমাদেরকে দোনো পক্ষ দোনো দিকে সরাই দেয়। আমি কালিজিরাতে আসি,
না, আই কেমন করে হলো শনিবার আই, শনিবার।
হ্যাঁ কালিজিরাতে আসি। আসার পরে আমরা ওখান থেকে কালিজিরা থেকে আমার বড় ভাই আছে নয়ন, ওরে নিয়ে ওরে আমি বড় এইতে আপনার যাইয়া গরুবাড়ির পোলে আমি ওরে নামাই দিই। তখনই দেখি ওরা কয়েকজন লোকজন, রিপন, মিথন খান, তারপর যাইয়া আপনার যাইয়া রাকিব গাজী, তারপর হলো যাইয়া ওই মাহবুব, রিয়াজ, এরা অনেকেই আর কি। রাতের বেলা তো ভাই সব তো আর কিন্তু দেখতে পারি নাই। এরা আমার পিছনে নেওয়ার পর কিছু দূরে এসে আমাকে তারা ওই স্কুলের গেটের উপর, স্কুলের গেটের সামনে দিয়ে প্রতিরোধ করে। প্রতিরোধ করার সাথে সাথে আমাকে টেডার দিয়ে বাঙালি লড়াই দিয়ে বাড়ি দিয়ে এরা অবস্থায় পড়ে যায়। পড়ে যাওয়ার পর এরা আমাকে বেদখল পিটায়। পিটানোর পর ওখানে রাত্র প্রায় সেখানে আনুমানিক 1টা বাজে, কেউ ছিল না। কিন্তু পিটানের লাস্ট ফিনিশিংয়ে হাত পা ভাঙার পর আমাকে টেডার দিয়ে পাও দিয়ে কপায়, হাতুড় যাই দেয়, বাড়ি দেয়। তখন আমি চিন্তা করলাম যে আমি যদি এখন কথা বলি তাইলে আমার ওরা মেরে ফেলবে।
মারছে কেন?
মারছে চাঁদা দেয় না, 3 লক্ষ।
কত টাকা চাঁদা? এটা চাইছিল কে প্রথম স্টার্টিং এ আপনার?
আচ্ছা, সে যে রিপন টিপন ওরা, এই যে মামলার যারা আমার পিছনে সেরা। তো পরে এক পর্যায়ে যখন আমি চুপ হয়ে যাই মার খেয়ে, এরা বুঝে মারা গেছে। মারা যাওয়ার পর এরা পরবর্তীতে এসে আবার আমার পা পাশে দুই পা দুইটা টেরা দিয়ে কপ দেয়। দেখছে মৃত্যু নিশ্চিত করছে এরা আমার। আমি লাড়াচাড়া দেই না। তো আমার পকেটে ডাইন পকেটে একটা টাচ মোবাইল ছিল, আর টাকা ছিল আমার পকেটে বেশ কিছু। আমি তাকে দেয় টাকা পাইছি প্রায় 1,30,000 উপরে। এই টাকাটা একজন আবার নিয়ে যায়। তাও আমি কথা বলি না, যে কথা বললে আমাকে ওরা মেরে ফেলবে। না বলার পরে এরা চলে যায়। চলে যাওয়ার পর আমি মিনিট দিনের পরেই দেখি আমার পাশ দিয়ে একটা রিক্সা যাইতেছে। তাই আমি বলি, বাবা আমারে বাঁচাও। তো ওই রিক্সাওয়ালা আমাকে হেল্প করে এবং আমার মোবাইলের পকেটে একটা টাচ ছোটো বাটন সেট ছিল। তো বাটন সেট থাকাকালীন অবস্থায় তখন ওই বাটন সেট দিয়েই আমি আমার যারা আত্মীয় স্বজন আছে ও গড়াতায় ফোন দেওয়াই দেয় আমাকে নিয়ে শেরে বাংলা মেডিকেল কলেজে যায়। তো আমার অবস্থা এতটাই সংকীর্ণ ছিল যে আমাকে তারা ভর্তি রাখে নাই। তারা আমাকে তাৎক্ষণিক ঢাকা হাসপাতালে রেফার করে। রেফার করে আমি গাড়ি নিয়ে ঢাকায় আমাদের আত্মীয় স্বজন যারা ছিল এরা নিয়ে ঢাকায় যায়। যাওয়ার পরে যখন পঙ্গু হাসপাতালে নামাই দেখে এই অবস্থা, আর সরি ঢাকা হাসপাতালে রাখে দেয় একই এই অবস্থা, তারা আর ঢাকা হাসপাতালে রাখে না। আমি চাই এখন বাংলাদেশে তো সেনাবাহিনীর সরকার আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমি তাদের কাছে আমার তদন্ত সাপেক্ষে বিচার চাই। এরা আওয়ামী লীগ বিএনপি মিললে আমাকে এটা মারছে, এভাবে করছে। আমি তো তাদের কোনো ক্ষতি করি নাই, আমি তো তাদের কাছে আমরা কোনো কিছু চাই নাই। আমি ব্যবসা করি, চারটা জাল ভাত খাই। অতএব আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এইটা আমি দৃষ্টান্তমূলক বিচার চাই এবং বাংলাদেশ সরকারের কাছে আমি দৃষ্টান্তমূলক বিচার চাই।
অজ্ঞাতনামা ফোন দিয়ে ফোন পাই যে শেখ সাদি আপনার কি হয়? তা আমার মামাতো ভাই শেখ সাদি কোথায় আছে? আমি শেখ সাদি কোথায়, ব্যবসা বাণিজ্য নিয়ে আছে সে। তো আপনি দ্রুত মেডিকেলে আসেন, তারা অবস্থান খারাপ। আমি তার ফোন পাইয়ে চলে গেলাম, যাইয়ে দেখি অবস্থান খারাপ, এইখানে রাখে নাই, ঢাকা মেডিকেলে পাঠাইছে। ঢাকা মেডিকেল দিয়া ওইখানেও রাখে নাই, ওইখান দিয়ে পঙ্গুতে রেফার করছে, পঙ্গুতে চিকিৎসা রেখে আমি বরিশালে আসি। বরিশালে আসিয়া এই আসামিদের নাম ঠিকানা যাচাই বাছাই করিয়া আমি মামলা করি, নিজে বাদী হই। আমার মামাতো ভাই শেখ সাদি, আমি তার ফুফাতো ভাই, সেই হিসাবে 12 তারিখ এই মামলার 8 জন আসামি হাজির হয়, 5 জন হাবিবুর রহমান ম্যাজিস্ট্রেট অতিরিক্ত chief judicial chief metropolitan magistrate জামিন দেয়, 3 জন জেল হাজতে দেয়। জেল হাজতে দেওয়ার কারণে আমি যে আমার সিটে যাওয়ার পথে রেজিস্ট্রেশনের সামনে বইয়া মোহরি মিজান, সোহাগ গাজী, ইউসুফ বখতিয়ার, এই মামলার এজাহার নামীয় আসামি জামিনপ্রাপ্ত 5 জন আর আরও আসামিরা আমার ওইখান দিয়ে মারতে মারতে ঘুষে দিয়ে ঘুষে দিয়ে পিপির রুমে, ডিস্ট্রিক্ট পিপির রুমে আনিয়া আমার কাছে দিয়ে 3টি নীলা কাগজের স্বাক্ষর নেয়, একটি ওকালতনামায় স্বাক্ষর নেয়, আর আমারে মামলা তুলিয়ে নেওয়ার জন্য হুমকি দিয়েছে। আর হইল আজকের আবার ফোন করিয়া নিয়া গালাগালি করিয়া আজকের একটি নীলা কাগজের স্বাক্ষর নেয়। আমি কৌশলে ওইখান দিয়ে সরিয়ে আসি। আমার বিভিন্ন ফোন নাম্বার দিয়া হুমকি দিয়েছে, আমার বাড়িতে এই খুঁজতে গেছে, আমি বাসায় যাইতে পারি না। আমার আসামিরা আমার খোঁজ দিয়ে আছে মামলার, এবং ওই আমি বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর কাছে সুষ্ঠু আমার মামাতো ভাইয়ের কুখ্যাত সন্ত্রাসীদের বিচার চাই। আর আসামিরা হলো জিয়াউর রহমান, সাইদুল, রিপন, সরোয়ার, রিয়াজ, তসলিম, তানজিল, মাহবুব, হারিস, রিয়াজ, নূতনহাট। আর যে অনেক ফোন নাম্বার দিয়ে ফোন দিয়ে হুমকি দিয়েছে, তো বরিশালে থাকতে পারবি না। বিএনপির বড় বড় নেতারা আছে, বারের যত বড় উকিলরা আছে, তারা আমাকে বরিশালে কোর্টে কাজ, আইনজীবী সহকারী হিসাবে কাজ করতে দেবে না। আমার আজকের থেকে কোর্টে ঢুকতে নিষেধ, বরিশালে আমি থাকতাম না, বিভিন্ন ধরনের হুমকি দিয়েছে।